আজান সম্পর্কে অনেকেরই হয়তো ধারণা নেই যে আজান যখন মসজিদে হবে মসজিদের ফজিলাত কত, নবী আমার বর্ণনা করেছেন। কোনো ব্যক্তি যদি লাগাতার 7 বছর আপনার মসজিদে আজান দিয়ে থাকে, তো হাদিস শরীফের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি বিনা হিসাবে কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। ক বছর? 7 বছর যদি আজান দেয় তো এর প্রতিফল স্বরূপ আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর আজানের জবাবও প্রদান করতে হবে। তাফসিরাতে আহমদিয়ার মধ্যে হযরতে মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছেন, যখন আজান হবে মসজিদে তো সঙ্গে সঙ্গে তো আজান যদি না, আজান যখন হবে মসজিদে এই আজানের জবাব প্রদান করতে হবে। ভালো করে মশলাটা শুনবেন। হযরতে মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছেন যে যখন আজান হবে আজানের জবাব তখন প্রদান করতে হবে। কোনো ব্যক্তি যদি আজান হয় আর কথাবার্তা যদি বলে, আজান হয় আজানের জবাব যদি প্রদান না করে, আজান হয় আজানের উত্তর যদি না দেয়, তাহলে এই ব্যক্তি সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে তার খাতেমা ইমানের সঙ্গে হবে এর কোনো গ্যারেন্টি নাই, অর্থাৎ তার মওত ইমানি অবস্থায় হবে এর কোনো গ্যারেন্টি নাই। তাহলে আজান যখন মসজিদে হবে তখন আজানের জবাব প্রদান করতে হবে। আজান যখন আপনি শুনবেন আজানের উত্তরও আপনি প্রদান করবেন। আজান যখন মসজিদে দেওয়া হবে তখন কি আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন বলা হবে এর উত্তরও আপনাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে হবে। এরপরে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তখন আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হবে তখন আপনি এর উত্তরে প্রদান করবেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রথম উত্তর, প্রথম যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনবেন তখন এই জবাবটা দিবেন। তারপরে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসাম'i ওয়াল বাসার, এই দোয়াটি আপনার পাঠ করতে হবে। যদি জানা না থাকে তো কমসে কম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা আপনি পাঠ করবেন। হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, যখন হাইয়া আলাস সালাহ বলা হবে তখন আপনি উত্তর দেবেন হাইয়া আলাস সালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। এরপরে যখন আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনবেন, তখন উত্তর দেবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, তখন উত্তর দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। জবাবটা প্রদান করবেন মুয়াজ্জিন যখন থেমে যাবে, তারপরে যে মাঝখানে কয়েক সেকেন্ডের বিরতি থাকে, ওই বিরতির সময় আপনি জবাবটা প্রদান করবেন। আজিজানে মিল্লাতে ইসলামিয়া, তাহলে আজানের জবাব আপনাকে প্রদান করতে হবে। আজানের জবাব কোনো ব্যক্তি যদি না দেয় তো তার খাতেমা অর্থাৎ তার মৃত্যু ইমানের সঙ্গে হবে, এর কোনো গ্যারেন্টি নাই।